শহরের বুকে যেখানে শিশুদের হাসি, খেলাধুলা আর সবুজের ছোঁয়া থাকার কথা, সেখানে আজ শুধুই দুর্গন্ধ, আবর্জনা আর অস্বাস্থ্যকর পরিবেশ। শিলচরের সুভাষনগরে পুর নিগমের একটি পার্ক এখন কার্যত পরিণত হয়েছে পরিত্যক্ত ডাম্পিং গ্রাউন্ডে। সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে আশপাশের বাসিন্দা এবং স্কুলের কোমলমতি ছাত্রছাত্রীরা। একাধিকবার আবেদন জানিয়েও এখনও কার্যকর ব্যবস্থা নেয়নি প্রশাসন, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। জানা গেছে, শিলচরের সুভাষনগরের পুর নিগমের একটি পার্কে, সেখানে পার্কের ভেতরে একটি পাবলিক টয়লেট রয়েছে। পরিত্যক্ত থাকার পরেও সেটি অনেকে ব্যবহার করছেন, যার ফলে পরিবেশ আরও অস্বাস্থ্যকর হয়ে উঠেছে। দুর্গন্ধের কারণে আশেপাশে বসবাস করা প্রায় অসহনীয় হয়ে পড়েছে বলে অভিযোগ স্থানীয়দের। এলাকাবাসীর পাশাপাশি এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিশিষ্ট নাগরিক স্বপন শুক্লবৈদ্য, সজল দে, কিঙ্কিনী দে দত্ত এবং মনমোহন বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শর্মিলা চৌধুরী। তাদের বক্তব্য, এই সমস্যা নিয়ে ইতিমধ্যে একাধিকবার পুর নিগমের কাছে লিখিতভাবে আবেদন জানানো হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়নি। পূর্বাঞ্চল প্রতিদিনকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তারা দাবি করেন, অবিলম্বে পার্কটি পরিষ্কার করে স্বাস্থ্যকর পরিবেশ ফিরিয়ে আনার পাশাপাশি সেই পাবলিক টয়লেট ব্যবস্থার যথাযথ সংস্কারের উদ্যোগ নেওয়া হোক। দ্রুত প্রশাসনিক পদক্ষেপ না নিলে ভবিষ্যতে স্বাস্থ্য ঝুঁকি আরও বাড়তে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা।
স্থায়ী বাসিন্দা। আমি এই অ্যাবান্ডন্ড একটা টয়লেট নিয়ে আমাদের ভীষণ ভুগতে হচ্ছে। বিশেষ করে জানলা দরজা তো কিছুই খোলা যাচ্ছে না, যাই না, মানে আমাদের থাকার ইয়ে হয়েছে। তার মধ্যে একটা স্কুল রয়েছে, যার মানে যেটা খুব বেশিভাবে সাফার করছে ওরা। আর এখন মোটামুটি এটা একটা ডাম্পিং গ্রাউন্ড হয়ে দাঁড়াচ্ছে। এটা মানে এই জায়গাটার খুব বাজে অবস্থা হয়ে দাঁড়াচ্ছে। তো আমি অ্যাজ এ, তার জন্য আমরা একবার বোধহয় মিউনিসিপ্যালিটিকে 28 জুলাই একটা মেমোরেন্ডাম ওয়ার্ড দেওয়া হয়েছিল, তো সেটারও এখনও কোনো অ্যাকশন হয়নি। তো আমরা ওয়ার্ড কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, এই জায়গাটার এই অ্যাবান্ডন জিনিসটাকে ডিমলিশ করে এই জায়গাটাকে একটা সুস্থ পরিবেশের, আমাদের যাতে বাসিন্দারা আমরা এখান থেকে একটা সুস্থ পরিবেশ পেতে পারি, সেটার জন্য আমরা আর্জি রিকোয়েস্ট রাখছি।
স্থায়ী বাসিন্দা, আমার বাড়ির বিপরীতে এই পার্কটা, এই পার্কের মধ্যে আজকে থেকে প্রায় 15-16 বছর আগে এটা হয়েছিল, মিউনিসিপ্যালিটি এটা বানিয়েছিল, কিন্তু এখন এটা পরিত্যক্ত হিসাবে পড়ে রয়েছে। ওইটার যা এখন অবস্থা, এই অবস্থা এখানে শ্রমজীবী মানুষ থেকে আরম্ভ করে প্রায় সবাই এখানে এসে এটা ব্যবহার করে। এটার কোনো হাইজিনিক কিছু নাই, তাই আমাদের এখানে থাকতেও অসুবিধা, বাড়িতে এখানে দুর্গন্ধ হয়, টিকা যাচ্ছে না। তাই আমরা সম্মিলিতভাবে এখানে আমরা 28/7/2025-এ আমরা মিউনিসিপ্যালিটির কাছে একটা আবেদন করছিলাম এটা, যে এইটা ডিসমেন্টেল করার জন্য, কারণ এটা পরিত্যক্ত। কিন্তু মিউনিসিপ্যালিটি থেকে এসে দেখেও গেছে, কিন্তু আজ পর্যন্ত এটার কোনো সুরাহা হয়নি। আমি এই সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমি মিউনিসিপ্যালিটিকে আবার অনুরোধ করছি, এইটা যাতে ইমিডিয়েটলি ওদের কোনো একটা অ্যাকশন নেয়, যাতে আমরা সুস্থভাবে বাঁচতে পারি। এখন এইটা এখানে বহাল রাখাই মানে স্বচ্ছ ভারতের বিরুদ্ধে যাওয়া। স্বচ্ছ ভারতের যা অবস্থা, এটাই আমরা বলছি, স্বচ্ছ ভারতকে মেনেই চলা উচিত মিউনিসিপ্যালিটির, আমি মনে করি। এবং এইটা মানতে গেলে যা দরকার ওইটাই ভাঙাটা দরকার। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার, আমি এমএম বালিকা বিদ্যানিকেতন হাই স্কুলের এইচএম ইনচার্জ। আমাদের স্কুলে একটা বিরাট সমস্যা, আমাদের স্কুলের অ্যাডজাসেন্ট একটা পার্ক আছে, সেই পার্কের একটা ইউরিনাল ঠিক আমার ক্লাসের পাশে। এই ইউরিনালটা পরিত্যক্ত অবস্থায় থাকায় এখানে ইউজ হয়, কিন্তু কোনো প্রপার জল টল ইউজ হয় না। তার জন্য আমার একটা ক্লাসরুম, একসাথে মোটামুটি দুই তিনটা ক্লাসরুমই আছে, তবে একটা স্পেসিফিক্যালি খুব বেশি, যেটার জানালা আমরা খুলতে পারি না, ক্লাস করি, যেহেতু আমাদের রুম শর্টেজ, স্টুডেন্ট বেশি, ক্লাস করতে হয় ওইখানে, কিন্তু আমরা জানলা খুলতে পারি না, এত গন্ধ। ইভিনিং টাইমে তো মানে ক্লাসে ঢোকাও যায় না বন্ধ থাকা অবস্থায়। তো তার জন্য আমরা গত অগাস্ট মাস নাগাদ আমরা মিউনিসিপ্যালিটিকে একটা দরখাস্ত করেছিলাম। সেই দরখাস্তের জবাবে ওখান থেকে এক্সিকিউটিভ অফিসাররা এসে সেটা চেক করে গেছেন, আমাদের রুমগুলোও দেখে গেছেন, মেয়েগুলো ওইখানে বসা। তো মানে এখন পর্যন্ত তার কোনো মানে প্রপার অ্যাকশন নেওয়া হয়েছে কিনা সেটা আমরা এখনো জানি না, অ্যাকশন নেওয়া হয়নি। তো সেই জন্য আমি মিউনিসিপ্যালিটি চেয়ারপারসনকে অনুরোধ করব, উনি যেন এটা একটা সুব্যবস্থা করেন, যাতে আমার মেয়েগুলো সুস্থ থাকতে পারে, নতুবা এটা আনহাইজিনিক ওয়েতে ওরা পড়াশোনা করছে, ওদের খুব শারীরিক অসুবিধা হচ্ছে।